বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসি উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য মডেল টেস্ট। যারা যারা মডেল টেস্টগুলো দিবেন অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে যাবেন এবং কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন। নিচের কোন শব্দটির পুরুষবাচক শব্দ নেই? পুরুষবাচক শব্দ নেই হচ্ছে ডাইনি। ডাইনি এর পুরুষবাচক শব্দ নেই। বিরাগী শব্দের অর্থ কি? বিরাগী শব্দের অর্থ হচ্ছে উদাসীন। তিনি বললেন, দয়া করে ভিতরে আসুন। বাক্যটি কিসের উদাহরণ? উদাহরণ হচ্ছে প্রত্যক্ষ উক্তির উদাহরণ। তিনি বললেন, দয়া করে ভিতরে আসুন, প্রত্যক্ষ উক্তির উদাহরণ। দুহিতায়ের বিপরীত শব্দ কোনটি? দুহিতারের বিপরীত শব্দ হচ্ছে পুত্র। নৃত্য মূর্ধন্য স কোন শব্দ বর্তমান আছে? বর্তমান আছে হচ্ছে আষাঢ়। এই বনে বাঘের ভয় নাই বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে অপাদানে ষষ্ঠী বিভক্তি। কোন বাগধারাটির অর্থ মারা যাওয়া? মারা যাওয়া অর্থ হচ্ছে অক্কা পাওয়া। চক্রের প্রান্তভাগকে এক কথায় কি বলে? চক্রের প্রান্তভাগকে এক কথায় বলে চক্রধারা। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবিকে? বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি হচ্ছে চন্দ্রাবতী। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। বাবা কোন ভাষার অন্তর্গত শব্দ? বাবা হচ্ছে তুর্কি ভাষার অন্তর্গত শব্দ। হৃদয়াবেগ প্রকাশে কোন চিহ্ন ব্যবহৃত হয়? হৃদয়াবেগ প্রকাশে কোন চিহ্ন ব্যবহৃত হয়? বিস্ময়সূচক। কোনটি উন্নত প্রাণীবাচক শব্দের বহুবচনে ব্যবহৃত হয়? আনসার হচ্ছে মণ্ডলী। সনেটে সনেটে কয়টি লাইন থাকে? সনেটে লাইন থাকে হচ্ছে চোদ্দটি। ছাপোষা কথাটির অর্থ কি? ছাপোষা কথাটির অর্থ হচ্ছে অত্যন্ত দরিদ্র। নিয়ম অনুসারে সন্ধি হয় না কোনটির? নিয়ম অনুসারে সন্ধি হয় না কুলটা। স্বাধীন এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? স্বাধীনের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে সযোগ অধীন স্বাধীন। বেমানান মানানোর অভাব কোন সমাস? অব্যয়ীভাব সমাস। এমন ছেলে আর দেখিনি বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে কর্মে শূন্য। শুদ্ধ বানান কোনটি? এখানে চারটি বানান আছে, ক নাম্বারটা শুদ্ধ, গড্ডলিকা। চির অশান্তি বাগধারাটি কোন অর্থে যথোপযুক্ত? রাবণের চিতা। বহুব্রীহি সমাস কয় প্রকার? আট প্রকার।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থের নাম কি? বাংলা সাহিত্যের কথা। অ্যাস্থেটিক্স এর বাংলা পরিভাষা নন্দনতত্ত্ব। শিশু শব্দটি কোন লিঙ্গ? উভয় লিঙ্গ। এখন চলে আসলাম ইংরেজি অংশে। He died so that he dash save the flag, so that he could save the flag. Beggarly, beggarly শব্দটা কি? বেগারলি হচ্ছে এখানে adjective, beggarly adjective. He got too tired dash over work. He because of. He got too tired because of overwork. Many prefer donating money, distributing clothes. শূন্যস্থানে হবে হচ্ছে to money to distributing clothes. Many prefer donating money to distributing clothes. Dash man standing in front of you is a doctor. তার হচ্ছে the the man standing in front of you is a doctor. I always take an umbrella dash it rains. Answer হচ্ছে in case, in case it rains. I cannot dash to pay such high price. I cannot afford to pay such high prices. Killing the bird the old man brought bad luck to the crew is a dash is a simple sentence. A hundred percent marks in English is too high to achieve is a dash sentence, is a simple sentence. He told us that he had waited uh, he had waited an hour. বাক্যটির ডিরেক্ট স্পিচ কি হবে? বাক্যটির ডিরেক্ট স্পিচ হবে he said to us, I have waited an hour. May Bangladesh prosper day by day. Green eyes means কি? গ্রিন আইস হচ্ছে jealousy. Dash he would have passed the admission test. Answer হচ্ছে if he had studied more. If he had studied more, he would have passed the admission test. Choose the correct translation of the sentence. You should fight shy of an evil company. Answer হচ্ছে তোমার বাজে সঙ্গ এড়িয়ে চলা উচিত। You should have you should fight shy of an evil company. তোমার বাজে সঙ্গ এড়িয়ে চলা উচিত। As you make your bed, so you must lie on it. ইংরেজি কি? ইংরেজি হচ্ছে তোমাকে তোমার কর্মফল মানতেই হবে। অবিসি কি? অবিসি হচ্ছে very fat.
Prior to. Prior to মানে হচ্ছে before. What would be the right antonym for initiative? Answer হচ্ছে apathy. My sister likes red roses. The underline word are called. Answer হচ্ছে topic sentence. My sisters like red roses, topic sentence. He has assured me of safety. The verb form of safety should be save. Which of the uh, word is plural? এখানে প্লুরাল হচ্ছে memoranda. Mister Robin is dash humorist. Mister Robin is a humorist. What is the correct spelling? এখানে কারেক্ট স্পেলিং হচ্ছে আর্কিওলজি। কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হচ্ছে between you and me affairs look dark. Passive voice of whom were you calling? Answer হচ্ছে who was being called by you. এখন চলে আসলাম সাধারণ জ্ঞান অংশে। মীর জুমলার কামানটি কোন যুদ্ধে ব্যবহৃত হয়েছিল? অ্যান্সার হচ্ছে আসামের যুদ্ধে। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে যাবেন, বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর কোন বাহিনীতে চাকরিতে ছিলেন? অ্যান্সার হচ্ছে সেনাবাহিনী। বাংলাদেশ মিয়ানমারের সমুদ্রসীমা মামলার রায় হয় কবে? সমুদ্রসীমা মামলার রায় হয় চোদ্দই মার্চ দুই হাজার বারো। স্বাধীনতা লগ্নে বাংলাদেশের জেলা ছিল কয়টি? স্বাধীনতা লগ্নে বাংলাদেশের জেলা ছিল উনিশটি। তালিবাবাদ ভূ উপগ্রহ কেন্দ্রটি চালু হয় কত সালে? এটা হচ্ছে উনিশশো বিরাশি সালে। কাফকো কোন দেশের আর্থিক সহায়তায় গড়ে ওঠে? আনসার হচ্ছে জাপান। সুন্দরবনের পশ্চিমে কোন নদী অবস্থিত? সুন্দরবনের পশ্চিমে হচ্ছে রায়মঙ্গল নদী অবস্থিত। ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্য হিসেবে বাংলাদেশের ইলিশ সনদপ্রাপ্ত হয় সতেরোই আগস্ট দুই হাজার সতেরো। বাংলাদেশের প্রথম ব্যাটসম্যান হিসেবে অবস্ট্রাক্টিং the field out হন কে? অ্যান্সার হচ্ছে মুশফিকুর রহিম। কারাগারের রোজনামচা গ্রন্থটির লেখক কে? গ্রন্থটির প্রকাশক কে? বাংলা একাডেমি। প্রকাশক হচ্ছে বাংলা একাডেমি। বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি কোনটি? বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি হচ্ছে ঐক্য ও সংহতি। বাংলাদেশের প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় কত সালে? প্রথম আদমশুমারি হয় উনিশশো চুয়াত্তর সালে। কাজী নজরুল ইসলামের নামের সাথে জড়িত ধূমকেতু কোন ধরনের প্রকাশনা? ধূমকেতু হচ্ছে কাজী নজরুলের একটি পত্রিকা।
কপ টোয়েন্টি সিক্স সম্মেলন কোন চলচ্চিত্রটি প্রদর্শিত হয়েছিল? কপ টোয়েন্টি সিক্সে প্রদর্শিত হয়েছিল নোনা জলের কাব্য। কোন দেশ থেকে আরব বসন্তের সূচনা হয়? তিউনিসিয়া। জাতিসংঘের মানবাধিকার কমিশন গঠিত হয় কবে? মানবাধিকার কমিশন গঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে। নিচের কোন সংস্থাটি একাধিকবার নোবেল পুরস্কার লাভ করেছে? একাধিকবার নোবেল পুরস্কার লাভ করেছে রেড ক্রস। রাশিয়ার রাজধানীর নাম কি? রাশিয়ার রাজধানীর নাম হচ্ছে মস্কো। আফগানিস্তানের প্রধান ভাষা কোনটি? আফগানিস্তানের প্রধান ভাষা হচ্ছে পশতু। কোন গ্রন্থের তাপমাত্রা তুলনামূলকভাবে অধিক? সেটা হচ্ছে শুক্র। লাইভ ভ্যাকসিন কোনটি? লাইভ ভ্যাকসিন হচ্ছে বিসিজি। নিচের কোনটির বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি? অ্যান্সার হচ্ছে রূপা। রক্তশূন্যতা দেখা দেয় কোনটির অভাবে? রক্তশূন্যতা দেখা দেয় হচ্ছে আয়রনের অভাবে। পিডিএফ বলতে কি বোঝায়? পিডিএফ বলতে বোঝায় portable document format. Computer bug কি? কম্পিউটার বাগ হলো সফটওয়্যারের অন্তর্নিহিত ভুল। এখন চলে আসলাম গণিত অংশে। গণিত অংশটা আমাদের এখানে ব্যাখ্যা সহ দেওয়া আছে। সেভেন রুট থ্রি কোন ধরনের সংখ্যা? সেভেন রুট থ্রি একটি অমূলদ সংখ্যা। চল্লিশ থেকে একশো পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত? বৃহত্তম এবং ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর, বৃহত্তম মৌলিক সংখ্যা সাতানব্বই, ক্ষুদ্রতম একান্ন, অন্তর হচ্ছে ছাপ্পান্ন, অন্তর মানে হচ্ছে বিয়োগফল। ছয় বাই পনেরোকে শতকরায় প্রকাশ করলে কত হবে? ছয় বাই পনেরো ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, তাহলে অ্যান্সার আসতেছে আমার চল্লিশ পার্সেন্ট। কোন সংখ্যার চল্লিশের সাথে পঁয়তাল্লিশ যোগ করলে যোগফল যদি ওই সংখ্যাটি হয় তাহলে সংখ্যাটি কত? তাহলে সংখ্যাটি হচ্ছে পঁচাত্তর। চল্লিশ যোগ পঁয়তাল্লিশ সমান সমান একশো পার্সেন্ট, তাহলে একশো টাকা এ পাশে নিয়ে আসলাম, আর হচ্ছে মাইনাস চল্লিশ ষাট পার্সেন্ট। এক পার্সেন্ট সমান কত? একশো পার্সেন্ট সমান কত? আপনি পোস্ট অফিসে দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে এত টাকা জমা রাখলেন, তিন বছর পর কত টাকা সুদ পাবেন? তাহলে সি ইন্টু এই যে তিনটা গুণ করে দিলাম, অ্যান্সার হচ্ছে চার হাজার নয়শো পঁয়ষট্টি টাকা। কোনো ক্ষুদ্রতম সংখ্যার সাথে তিন যোগ করলে যোগফল চব্বিশ, ছত্রিশ এবং আটচল্লিশ ধারা নিঃশেষে বিভাজ্য হবে। এখানে নিঃশেষে বিভাজ্য করার আগে হচ্ছে এগুলোর আমি লসাগু বের করব। লসাগু হচ্ছে একশো চুয়াল্লিশ, তো একশো চুয়াল্লিশ থেকে ওই তিন বিয়োগ করে দিব, নিঃশেষে বিভাজ্য হয়। এই তিন যোগ করার কথা বলছে, যোগ করার কথা বললে বিয়োগ করে দিব, তাহলে আসতেছে আমার একশো একচল্লিশ।
দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত পাঁচ এবং একটি সংখ্যা ছত্রিশ হলে অপর সংখ্যাটি কত? অপর সংখ্যাটি হচ্ছে ষাট। দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত পাঁচ, তিন অংশ ছত্রিশ এক অংশ এবং পাঁচ অংশ। দুই থেকে শুরু করে পরপর পাঁচটি জোড় সংখ্যার গড় কত হবে? পাঁচটি জোড় সংখ্যার গড় হচ্ছে ছয়। পনেরোটি ছাগলের মূল্য তিনটি গরুর মূল্যের সমান। বিশটি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে? উত্তর হচ্ছে চারটি। X plus y equal to twelve, x minus y equal to two হলে এক্স ওয়াই এর মান কত? এক্স ওয়াই এর মান হচ্ছে পঁয়ত্রিশ। এখানে ফোর এক্স ওয়াই এর সূত্র নিচ্ছি আমরা, ফোর এক্স ওয়াই এর সূত্র নিলে x plus y whole square minus x minus y whole square মান বসাই দিছি, তারপরে আবার এক্স ওয়াই এর মান বের করার জন্য চার দিয়ে ভাগ করে দিছি, তাহলে অ্যান্সার আসছে কত? পঁয়ত্রিশ। A cube minus twenty one a minus twenty এর একটি উৎপাদক কত? এর উৎপাদক হবে a plus one. X by y এর সাথে কত যোগ করলে টু ওয়াই বাই এক্স হবে? অ্যান্সার হচ্ছে two y square minus x square ভাগ x y. Five a square b cube c square comma ten a b square c cube এবং fifteen a b cube c এর লসাগু কত? এত এর লসাগু হচ্ছে thirty a square b cube c cube. লসাগুর ক্ষেত্রে এমন যখন সহগ দেওয়া থাকবে গুণ অবস্থায়, তখন যার পাওয়ার সবচেয়ে বেশি আমি সেটা নিব। এখানে এ স্কোয়ার সবচেয়ে বেশি আছে পাওয়ার এ এর, বি এর আছে বি কিউব, সি এর আছে c cube. M by three plus three সমান সমান টু এম বাই পনেরো প্লাস ছয়, সমীকরণে এম এর মান কত? এম এর মান হচ্ছে এখানে এই বেসিক নিয়মটা, এম এর মান এম বাই থ্রি প্লাস থ্রিটাকে ওই পাশে নিয়ে গেছি আর টু এম বাই ফিফটিনটাকে এই পাশে নিয়ে আসছি। এরপর লসাগু করে দিছি, তিন আর পনেরো লসাগু হচ্ছে পনেরো, আর এখানে থাকতেছে আমার এখানে থ্রি এম, আর এই পনেরোটা এই পাশে গুণ করে নিয়ে গেছি, অ্যান্সার আসতেছে কত? পনেরো। Root three into root five whole to the power হচ্ছে ফোর, এত এর মান কত? এত এর মান হচ্ছে কত আমার দুইশো পঁচিশ। আমরা জানি রুট সমান সমান কি হাফ, তো এখানে তাই নিচে রুট সমান সমান হাফ, তারপরে এই দুই উপরে আছে, সরি চার উপরে আছে, এই চার উপরে আছে, ভাগ করলে থাকে দুই, তাহলে এই অ্যান্সার আসতেছে দুইশো পঁচিশ।
রুট ওভার এখানে কত আছে? Four root x cube, answer আসতেছে ফোর। লগ এ ভিত্তি ওয়ানের মান কত? লগ এ ভিত্তি ওয়ানের মান হচ্ছে জিরো। হুম, এটা একটা সূত্র। যদি X Y Z less than zero এবং জেড লেস দেন জিরো হয় তবে নিচের কোনটি অবশ্যই হবে? তাহলে অপশন এ হচ্ছে সঠিক, X Y greater than zero. বিন্দু কত মাত্রিক? বিন্দু হচ্ছে শূন্য মাত্রিক। তিন সেন্টিমিটার, চার দশমিক পাঁচ এবং পাঁচ দশমিক পাঁচ ত্রিভুজের ক্ষেত্রফল কত? ক্ষেত্রফল হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ফাইভ। সমকোণী ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা কি হবে? বৃহত্তর। একটি একুশ মিটার দৈর্ঘ্য ও পনেরো মিটার প্রস্থ বিশিষ্ট বাগানের বাহিরের দিকে তিন মিটার প্রশস্ত পথ আছে। প্রতি বর্গ মিটারে দুই দশমিক সাত পাঁচ টাকা দরে পথটিতে ঘাস লাগাতে মোট কত খরচ হবে? এখানে মোট খরচ হবে ছয়শো তিরানব্বই টাকা। একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য অপর একটি বর্গের পরিসীমার সমান হলে প্রথম এবং দ্বিতীয় বর্গক্ষেত্রের দৈর্ঘ্যের অনুপাত কত হবে? চার অনুপাত এক। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ওডি এবি জে এর উপর লম্ব এডি সমান সমান থ্রি হলে এবি সমান সমান কত? এবি সমান সমান হচ্ছে কত? ছয়। চার একক ধার বিশিষ্ট একটি ঘনকের দুইটি কর্ণের সমষ্টি কত একক? দুইটি কর্ণের সমষ্টি এইট রুট থ্রি একক। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।